আল্লাহর সান্নিধ্যে তো চলে যাবেন। আল্লাহ অপেক্ষা করতেছে, বলতেছে ভাই এখনো এক প্রশ্নের জবাব বাকি। বলছে সেটা কি? ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, কে বুকে জড়ায় রাখবে, কে পাহারা দিবে? আল্লাহ বলছে লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো। নবীজির কারণে বেঁচে গেছি, নাইলে তো আগুন বর্ষিত হওয়ার কথা ছিল। এই গরম, তাইলে বৃষ্টি দিয়ে শুধু ডুবায় দেওয়ার কথা ছিল না, পুরো দশায় দেওয়ার কথা ছিল। মাত্র তো বৃষ্টি দিতেছে। দুবাইতে বৃষ্টি, ওমানে বৃষ্টি, মুসলিম জগতে যা দেখতেছি এটা আল্লাহ নারাজ হয়ে গেছেন। তওবা তো করলাম, আসেন আজকের থেকে অঙ্গীকার করি, কমসে কম পুরা পারি আর না পারি, আজকের থেকে দুই তিনটা কথা বলবো শেষ। আজকের থেকে নামাজ কোনোদিন ওয়াদা পাক্কা, হ্যাঁ সত্য। দ্বিতীয় আরেকটা কথা শেষ, আজকের থেকে হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে চলবে। কি রংপুরে নাই? নাই আছে? হক্কানি আলেম ওলামা নাই? আল্লাহওয়ালা নাই? জুমাবাজার মাদ্রাসায় চলে যায়, অ্যাড্রেস দিয়ে গেলাম। এরকম মাদ্রাসা আরো আছে। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে চলেন। সর্বশেষ কথা, বিশেষ করে আমি শিক্ষিত বা যুবক সমাজের পায়ে হাত রেখা বলবো, তোমরা যদি চলতে না পারো কখনো আলেমদের উপরে আঙ্গুল উঠায় না। উঠাবা? হ্যাঁ, অঙ্গীকার? কে কে অঙ্গীকার করতে পারেন যে আলেমদের উপরে আঙ্গুল উঠাবো না? আমি দিতেছি, শেষ করতেছি এটা এই জন্য, রব্বে কাবার কসম, তুমি যদি একবার আঙ্গুল উঠাইলা, এই আঙ্গুল তোমাকে বড় যাতনা দিবে, আজকে না কালকে কিয়ামতের মাঠে। যেই দিন ওলামাদের দ্বারস্থ হবে এই এলাকার এই উম্মতের মানুষ যখন ওলামাদের দ্বারস্থ হবে আর বলবে আমাদের সুপারিশ করো, হাদিস এরকমই, এই উম্মতকে ডাইরেক্ট আল্লাহ জাহান্নামে পাঠাবে না। সিদ্ধান্ত হবে কিন্তু পাঠাবে না, কোনো এক জায়গায় একত্রিত করবে যেইখান দিয়ে আলেমরা জান্নাতে যাবে। যখন ওইখানে পৌঁছবে আল্লাহ বলবে যে যাকে চিনো ধরো, চলা কিন্তু গেল।
তো ধরবে আর বলবে আমি রংপুরের মানুষ, আপনি রংপুরের আলেম ছিলেন, আমি তো ফাইসা গেছি, সুপারিশ করেন না। আপনাদেরকে আল্লাহ আজকে অধিকার দিছে, কিন্তু আপনি যদি আঙ্গুল উঠায় থাকেন তো রব্বে কাবার কসম কোনদিন আপনারটা গ্রহণযোগ্য হবে না, না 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 না। ওই মুহূর্তেই আপনার সামনে নিয়ে আসা হবে প্রজেক্টর, আর আঙ্গুল বারবার আপনাকে দেখাবো, তুমি না আঙ্গুল দেখাইছো। চলতে যদি নাও পারেন, আঙ্গুল না দেখাইলেন, আলেমদের জোশ আসবে, আল্লাহকে বলবে জান্নাতে যাব না। কেন? সব তো রংপুরের, সব অংপুরের মানুষ, অংপুরের, কেমনে যাবো? কি করতে হবে? দিলে যামু, নাইলে আমরা যামুই না। আল্লাহর রহমত জোশে আসবে, বলবে যে যাকে মনে চায় নিয়ে যাও। একজন 400 জনকে নিবে, 400 জন। একজন হাফেজ 10 জনকে নিবে, 10 জন। আমি হিসাব করে দেখছি আমাদের দেশে যত হাফেজ আছে, আলেমদের যাইতেই হবে না, এটা দিয়ে কোটা পুরা হয়ে যাবে, আরো থাইকা যাবে। যত হাফেজ বাংলাদেশে আছে, শুধু আলেমেরটা বাদ দিলাম, আমাদের আলেমদের কোটা পুরাইতে হলে, এই সমস্ত হুজুরদের কোটা পুরাইতে হলে বাইরের থেকে আইনা কোটা পুরাইতে হবে। আর যদি আলেমদের কথা বলেন তাহলে হাফেজদেরকে বাদ দিতে হবে। তারপরও 77 জন বাগে পড়ে, আমি দেখছি 77 জন, 400 জনের কোটা পুরা হয় না, বাকিগুলা বাইরের থেকে আনতে হবে। এই জন্য আমি সব মজমায় বলি, পায়ে হাত দিয়া বলি, আলেমদের সাথে চলবো। চলতে যদি নাও পারি তাহলে কিন্তু আঙ্গুল উঠাবো, আঙ্গুল উঠাবো, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। কি ডিম কি করবো? হ্যাঁ, কি বলবো? ডিম আছে বলে এখানে কয়টা আছে? কোত্থেকে ভাইরাল হয়ে গেছে আমার ডিম বেচা। এটা রংপুরও চলে আসছে, ঠিক না? কি পুরাগুলা এক দাম না এক একটার এক দাম? কত দাম? হ্যাঁ, আমি তো বলবো এক একটা 1 লাখ টাকা। নিবে কেউ? আছে এত বড় দিলালা যে আমি একটা ডিম 1 লাখ টাকা দিয়ে কিনবো? হ্যাঁ, সবাই দোয়া দিয়া দিমু, দেখেন এই ডিমের ভিতরে কি খেলা দেখায়, এই ডিমে কি ম্যাজিক দেখায়। কি আছে কেউ এরকম?
হ্যাঁ না, চারটা 1 লাখ টাকা কে নিবে? চারটা 1 লক্ষ টাকা আছে চারজন, যে চারজনে নিমু চারটা। না, এত বড় কলিজা মনে হয় নাই। মাদ্রাসার জন্য, আমার জন্য না, আমি ডিম ঢাকার থেকে নিয়ে আসি নাই বেচার জন্য, মাদ্রাসার কাজে লেগে যাবে। কি নিবে কেউ চারটা 1 লাখ টাকা? 25,000 করে দেখি ফিতাকে কাটবে, তাইলে বাকিগুলো হয়ে যাবে। কোনো একজন যদি ফিতা কেটে ফেলে। আছে কয়টা এখানে? হ্যাঁ, গণাও নাই। তওবা তওবা, গুণা দেন। আচ্ছা, কমায় দিলাম, এক একটা 10,000 টাকা করে। কে কে নিবে? এইবার তো হইতে পারে, ঠিক না? হ্যাঁ, একজন দাঁড়ান যে আমি নিব একটা। হইতে পারে আপনি যেই নিয়তে নিবেন, আল্লাহওয়ালারা এখানে আছে, আমার দোয়া নাও লাগতে পারে, কিন্তু আমি তো এটাই বলি, এই উম্মতকে দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। এই সাদা দাড়ি আলেম ওলামাকে দেখা আল্লাহ ডিমের ভিতরে এরকম কিরিশমা দিয়া দিতে পারেন যে আপনি যেই নিয়তে ব্যবহার। এই যে একজন হয়ে গেছে, সাব্বাস, একজন হয়ে গেছে, একটা নিবে। ওই যে বলেন বাকি কে নিবে? আরেকটা কে নিবে? জলদি জলদি বলেন, জলদি। ডিম কিন্তু কম, শেষ হয়ে গেলে পরে আর চাইলে পাওয়া যাবে না। একটা কিন্তু বিক্রি করে ফেলছি, আরেকটা আছে? হুজুর একটু ফু দিয়া দেন, একটু ফু দিয়া দেন, আমিও দিব নে। মোহতাম শাহ হুজুর আপনি একটু ফু দিয়া দেন। বলেন বলেন, ভাইরাল যখন হইছি হয়েই যাই। মাইসে যদি 1 লাখ এক ডিম বেচতে পারে তো নেন, আরেকটা কে নিবে? ও এই পাশে আছে, মাশাআল্লাহ। হুজুর দেন দেন দেন, হয়ে গেছে দুইটা। আরেকটা দেন। হ্যাঁ, কটা আছে? 10টা মনে হয় হবে না। আর কে তৃতীয়? কে তৃতীয়? তৃতীয় তৃতীয়, জলদি উঠাউঠি করেন না, আমরা দোয়া করব। বলেন তৃতীয়, দুটা হয়ে গেছে কিন্তু। তৃতীয় কে? হ্যাঁ, কয়টা আছে? কয়টা?
কয়টা আছে বলেন না?
আর তিনটে আছে।
হ্যাঁ, কয়টা আছে? এই তিনটেই, এই চারটেই, শুধু চারটা আছে বাস। চারজন লাগবে, চারজন। ও পাঁচটা, পাঁচজন লাগবে। কি আছেন পাঁচজন মর্দে মুজাহিদ, যে পাঁচটা হাত একসাথে উঠা যাবে? একসাথে দিতে হবে না, আজকে দিতে হবে না, পরে দিলেও চলবে, পরে দিলেও চলবে, আস্তে আস্তে দিলেও চলবে। হ্যাঁ, কি বলে সভাপতি সাহেব, আস্তে আস্তে দিলেও চলবে, আস্তে আস্তে দিলেও বলে চলবে। তাইলে বলেন এবার তো লম্বা সুযোগ, কই পাবেন এই আল্লাহওয়ালাদেরকে একসাথে? ওই যে মাশাআল্লাহ, হুজুর ফু দিয়া দেন। আর চারটা আছে, জলদি। পিছনে কেউ আছে নেওয়ার? পিছনে কেউ নিবে? আর আছে নাকি কেউ? চারটা আছে আর। জলদি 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 জলদি, আমরা দোয়া করে দিব। ডাইনে বামে আর কেউ নাই? এদিকে ডাইন দিকে, বাম দিকে নাই? নামাজ কয়টা আছে? 1000 করে।
2000 সহজে 2000।
হুজুর ফুদিয়া দেন। আমি ফুদিছি আগে। ওই যে পিছনে একজন আছে, দিয়া দেন, ওই দুটো চলে যাবে। তারপরও চমক আসতেছে, আরো দুইজনের পরে কিন্তু আরেক চমক আসতেছে। ভালো মতে ভাইরাল করেন আমারে, পরে মানুষ খালি লিখতে থাকো ফেসবুকে যে হুজুর ডিম বেচা শুরু করছে, টাকাও দিয়ে দিছে। সাব্বাস। নন আর দুইটা দুইটা দুইটা, আর দুইজনকে ওই যে পিছনে আছে একজন। আচ্ছা পাঠায় দেন, ছাত্র দিয়া পাঠায় দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটাই আছে, একটা কে নিবে? একটা কে?
আছে আরাফাত জুয়েলার্স স্বর্ণকার।
এখন কিন্তু আছে জায়নামাজ, মাদ্রাসার হাদিয়া জায়নামাজ। বেশি মনে হয় দাম হবে না, কত? 1000? হ্যাঁ, 1000 টাকা চলবে। কে নিবে? নেন। হ্যাঁ,
এই যে একজন পিছনে নিয়ে এখন লেখে দিল।
আসেন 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 আসেন
হুজুর মুসাফা করে নিবে। আসসালামু আলাইকুম।
আসেন, জলদি আসেন, তাহলে শেষ হয়ে যাবে। দেন দেন, জায়নামাজ দিয়ে দেন। আরে আপনি তো দিতেছেন না, লন। আর কে নিবে? তুমি। আর আর আরো জায়নামাজ আছে একটা? না, একটা 1000, একটা 1000 বেচা যাবে না, 1000-এর উপরে ওনার ইচ্ছা। চলেন চলেন, দোয়া করি, দোয়া করি, আল্লাহ জাযায় খায়ের দেখ। হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ পড়ি সবাই। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতান। আল্লাহ কোন আয়োজনে বসে হাত তুলছি, কোন আঙ্গিনায় বসে হাত তুলছি, কাদেরকে নিয়ে হাত তুলছি, কোন সময় হাত তুলছি, আমার ডাইনে কারা, বামে কারা, সামনে কারা, অন্তরালে কারা, আয় আল্লাহ কোন সময়, যে সময় আপনি ডাকতেছেন দেওয়ার জন্য, আমরা পাওয়ার জন্য হাত উঠায়া দিছি, আপনি ডাকতেছেন মাফ করার জন্য, আমরা তওবা করে হাত উঠায়া দিছি। মালিক বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো এত দিছেন, গুনতে গেলে জীবন শেষ হয়ে যাবে, গণনা শেষ হবে না।
শুধু এতটুকু চাবো, আজকের আয়োজন যেন কবুল হয়, আজকের আয়োজকরা যেন কবুল হয়, আজকের এই আঙ্গিনা যেন কবুল হয়, আজকের এই মাটি যেন কবুল হয়, আজকের এই মাদ্রাসা যেন কবুল হয়, আজকে এই শ্রোতারা যেন কবুল হয়, আজকে যেন রংপুরের প্রত্যেকটা মানুষ কবুল হয়, নারী যেন কবুল হয়, পুরুষ যেন কবুল হয়, যুবক যেন কবুল হয়, বৃদ্ধ যেন কবুল হয়, শিক্ষিত যেন কবুল হয়, অশিক্ষিত যেন কবুল হয়, গ্রাম্য যেন কবুল হয়, শহরবাসী যেন কবুল হয়। হায় আল্লাহ, আজকে পুরো উম্মতে মুহাম্মাদিকে কবুল করেন, জি ইনসানের সাথে সাথে জিন্নাতকে কবুল করেন। আল্লাহ, আমরা কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আমরা জানি কবুল হইলে কি ঘটে। আবু বকর কবুল তো সিদ্দিক, উমর কবুল তো ফারুক, উসমান কবুল তো জিন্নুরাইন, আবু আলী কবুল তো শেরে খোদা, 1.25 লক্ষ কবুল তো রাদিয়াল্লাহু তাআলা আনহুম, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। আয় আল্লাহ, কবুলিয়ত ব্যতীত অলি অলি হইতে পারে নাই, গৌস গৌস হইতে পারে নাই, কুতুব কুতুব হইতে পারে নাই, আবু আব্দুল কাদের জিলানি জিলানি হইতে পারে নাই, আয় আল্লাহ, আলেম আলেম হইতে পারে না, হাফেজ হাফেজ হইতে পারে না। বিদা আমরা কিচ্ছু চাই না, শুধু কবুলিয়ত চাই। আজকের আয়োজনকে কবুল করেন, আমাদের আশাকে কবুল করেন, আমাদের বসাকে কবুল করেন, আমাদের শোনাকে কবুল করেন, আমাদের তওবাকে কবুল করেন, আমাদের অঙ্গীকারকে কবুল করেন। বিশেষ করে আল্লাহ, আমার সমাজের যুবক যুবতীদেরকে কবুল করেন, আমার সমাজের মা বোনদেরকে কবুল করেন, আমার সমাজের পুরুষদেরকে কবুল করেন। কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটা দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই আয়োজনের হুসিলায় শুধু এই এলাকার মাটির নিচে না, রংপুরের মাটির নিচে না, লাল সবুজের মাটির নিচে না, সারা দুনিয়ার মাটির নিচে উম্মতে মুহাম্মদী যে যেখানে ঘুমায় আছে, যারা বরাবর ঈমান নিয়া সবাইকে মাফ করা দেন। বিশেষ করে এই এলাকার মাটির নিচে যারা শুয়ে আছে তাদেরকে মাফ করা দেন। এই মাদ্রাসার সাথে যারা সংযুক্ত, আল্লাহ, শ্রোতাদের ভিতর থেকে তার আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক না কেন, সবাইকে মাফ করে দেন, বিশেষ করে মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দেন, ভাই বেরাদরকে মাফ করে দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকে মাফ করে দেন। সর্বশেষ আল্লাহ ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আল্লাহ আবার একবার কুদরত আমাদেরকে দেখা দেন, আবার একবার আবাবিলকে পাঠায় দেখা দেন, আবার একবার আবাবিলকে হুকুম দিয়া দেখা দেন, আবার একবার আবাবিলকে হুকুম দিয়া দেখা দেন, আমাদের ইমানকে বাড়া দেন। আল্লাহ আল্লাহ, এক ঈদ পার হয়ে গেল, আরেক ঈদ সামনে আসতেছে। আল্লাহ আল্লাহ আপনি জয়যুক্ত করে দেন। সর্বশেষ আল্লাহ, যে অবস্থার ভিতরে আমাদের দেশ বর্তমানে পতিত, আল্লাহ এই আসমানি গজব থেকে আমাদের দেশকে আপনি রক্ষা করেন। আল্লাহ আমাদের ওয়েদারকে ঠিক করে দেন। আল্লাহ পুরুষ তো সয়া যায়, মা বোনরা এত কাপড় পরে কি করে এই গরম সইবে? আল্লাহ পুরুষ মহিলা তো সয়া যায়, কিন্তু ছোট ছোট বাচ্চারা কি করে সইবে? আল্লাহ আমাদের দেশ থেকে আপনি আযাবকে সরায়া দেন। আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টির চেহারা দেখা দেন, ওয়েদারকে ঠান্ডা করে দেন। আপনি আমাদের উপরে নারাজ হেন না মালিক, নারাজ হেন না, নারাজ হেন না। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে, পারে না, হক রাখে। আল্লাহ সবের জায়েজ তামান্নাকে পুরা করে দেন, সবার মনোবাঞ্ছনাকে পুরা করে দেন। আবারও চাইতেছি মালিক, আপনি আমার সমাজের যুবকদেরকে আমাকে ভিক্ষা দিয়া দেন। আল্লাহ যুবকদেরকে দিয়া দেন, ওদেরকে নবীর আশিক বানা দেন, আপনার দেওয়ানা বানা দেন। আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন। আল্লাহ আমার জন্য যদি নাও করেন, আল্লাহ এখানে কারা বসে আছে দেখেন, আল্লাহ এদের উসিলায় কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করি।